আপনি কি জানেন একজন বিবাহিত মহিলার মনের গভীরে ঠিক কী চলে? সারাদিনের হাজারটা দায়িত্ব সামলে সংসার আর বাইরের জগতের চাপে যখন তিনি ক্লান্ত হয়ে পড়েন, তখন তিনি তার সঙ্গীর মধ্যে ঠিক কী খোঁজেন? অনেকেরই ধারণা হয়তো দামি উপহার, সুন্দর চেহারা বা অনেক টাকা পয়সাই একজন নারীকে মুগ্ধ করার জন্য যথেষ্ট। কিন্তু সত্যিটা হলো, একজন পরিণত বিবাহিত মহিলার কাছে এই সব কিছুর ঊর্ধ্বে এমন কিছু গুণ রয়েছে যা তার হৃদয়কে স্পর্শ করে, তাকে মানসিক শান্তি দেয় এবং তার সম্মানকে বাড়িয়ে তোলে। আজ আমরা সেই গোপন রহস্যটাই উন্মোচন করব। আমরা জানব এমন ৭টি গুণের কথা যা কোনো পুরুষের মধ্যে থাকলে একজন বিবাহিত মহিলা শুধু মুগ্ধই হন না, বরং সেই পুরুষের প্রতি তার সম্মান এবং আস্থা বহুগুণ বেড়ে যায়। চলুন শুরু করা যাক। সম্পর্ক ব্যাপারটা অনেকটা গাছের মতো, শুধু লাগিয়ে দিলেই হয় না, তাকে যত্ন করতে হয়, সার জল দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়। ঠিক তেমনই বিয়ের পর সম্পর্ককে টিকিয়ে রাখতে এবং তাকে আরও সুন্দর করে তুলতে দুজনেরই চেষ্টার প্রয়োজন হয়। ইউটিউবে প্রায়ই সার্চ করা হয় নারীরা কেমন পুরুষ পছন্দ করে। উত্তরটা কিন্তু অতটাও জটিল নয়। বিশেষ করে যখন একজন নারী সাংসারিক জীবনে প্রবেশ করেন, তখন তার চাওয়া পাওয়াগুলো অনেক গভীর এবং অর্থপূর্ণ হয়ে ওঠে। চলুন আমরা এক এক করে সেই ৭টি বিষয় জেনে নিই যা একজন পুরুষকে বিবাহিত মহিলার চোখে সত্যিই আকর্ষণীয় এবং সম্মানীয় করে তোলে। ১. সমজদারি এবং বোঝার ক্ষমতা। তালিকার প্রথমে যে গুণটি রয়েছে তা হল বোঝার ক্ষমতা বা সমজদারি। একজন বিবাহিত মহিলার জীবনটা নানা রকম দায়িত্ব আর মানসিক চাপে ভরা থাকে। সন্তানের দেখাশোনা, সংসারের কাজ, কর্মক্ষেত্রের চাপ, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখা, এই সব কিছু সামলাতে গিয়ে তিনি অনেক সময় মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়েন। এই সময় তিনি এমন একজন সঙ্গী চান যিনি তার না বলা কথাগুলোও বুঝবেন, যিনি বাড়ি ফিরে তাকে একগাদা প্রশ্ন করে বা তার কাজের বিচার না করে শুধু তার পাশে বসে মন দিয়ে তার কথাগুলো শুনবেন। যখন একজন পুরুষ তার সঙ্গীর সারাদিনের ক্লান্তিটা অনুভব করতে পারেন, তার ছোট ছোট সমস্যাগুলোকে গুরুত্ব দেন এবং কোনো সমাধান দেওয়ার বদলে শুধু বলেন, আমি আছি তোমার পাশে, এই অনুভূতিটা সেই নারীর কাছে রাজকীয় এক অভিজ্ঞতার মতো মনে হয়। তিনি তখন ভাবেন, এই মানুষটা আমাকে সত্যিই বোঝে। এই বোঝাপড়ার অনুভূতি একজন নারীকে যে মানসিক শান্তি দেয় তার তুলনা হয় না। তাই টাকা পয়সা বা সুন্দর চেহারার চেয়েও একজন সমজদার পুরুষ একজন বিবাহিত নারীর কাছে অনেক বেশি মূল্যবান। ২. আত্মবিশ্বাসী ও স্থির স্বভাব।
নারীরা এমন পুরুষকে পছন্দ করেন যার মধ্যে আত্মবিশ্বাস আছে। আত্মবিশ্বাস মানে অহংকার নয়, বরং নিজের সিদ্ধান্ত এবং কাজের ওপর আস্থা রাখা। একজন বিবাহিত নারী এমন একজন সঙ্গীর ওপর নির্ভর করতে চান যিনি জীবনের কঠিন সময় স্থির থাকতে পারেন, ভেঙে পড়েন না। যে পুরুষ নিজের সিদ্ধান্তে অটল থাকেন এবং অন্যের কথায় সহজে প্রভাবিত হন না, তার ব্যক্তিত্বে এক ধরনের দৃঢ়তা ফুটে ওঠে। এই দৃঢ়তা একজন নারীকে নিরাপত্তার অনুভূতি দেয়। তিনি জানেন জীবনে যে কোনো ঝড়ঝাপটায় এই মানুষটা হাল ধরে রাখতে পারবে। একজন আত্মবিশ্বাসী পুরুষ তার সঙ্গীকেও সম্মান করেন এবং তাকে তার নিজের সিদ্ধান্ত নিতে উৎসাহিত করেন। তিনি নিরাপত্তাহীনতায় ভোগেন না। এই গুণটি একজন নারীকে অনুভব করায় যে তিনি একটি শক্তিশালী আশ্রয়ে আছেন, যা বিবাহিত জীবনে অনেক বড় একটা ভরসা।
৩. শ্রদ্ধাশীল ব্যবহার। শ্রদ্ধা একটি সম্পর্কের ভিত্তি। যে পুরুষ তার সঙ্গীকে শুধু একজন নারী হিসেবে নয়, বরং একজন স্বতন্ত্র ব্যক্তি হিসেবে শ্রদ্ধা করেন, তিনি খুব সহজেই তার মন জয় করে নেন। এই শ্রদ্ধা শুধু মুখের কথায় নয়, কাজেও প্রকাশ পাওয়া জরুরি। যেমন তার মতামতের গুরুত্ব দেওয়া, তার কাজের প্রশংসা করা, হোক সেটা ঘরের কাজ বা বাইরের, সবার সামনে তাকে সম্মান দিয়ে কথা বলা এবং তার পরিবারকে সম্মান করা, এই ছোট ছোট বিষয়গুলো একজন নারীর মনে গভীর ছাপ ফেলে। অনেক পুরুষই বাইরে সবার সাথে খুব ভালো ব্যবহার করেন, কিন্তু ঘরাতেছে স্ত্রীর সাথে ঠিকভাবে কথা বলেন না। এই আচরণ একজন নারীর আত্মসম্মানে ভীষণভাবে আঘাত করে। অন্যদিকে যে পুরুষ সবার সামনে এবং একান্তে উভয় জায়গাতেই তার সঙ্গীকে সম্মান দেন, তিনি একজন আদর্শ জীবনসঙ্গী হয়ে ওঠেন। ৪. হাস্যরস এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি। সংসার জীবনে টানাপোড়েন থাকবেই। সারাদিনের ক্লান্তি, সমস্যা আর হতাশার মধ্যে এক ঝলক তাজা বাতাসের মতো কাজ করে হাস্যরস। যে পুরুষের মধ্যে হাস্যরসের বোধ আছে, যিনি ছোট ছোট কথায় তার সঙ্গীকে হাসাতে পারেন, তার সঙ্গ যে কোনো নারীর কাছেই খুব প্রিয়। একজন বিবাহিত নারী যার জীবনে এমনিতেই অনেক চাপ, তার কাছে একজন রসিক ও হাসিখুশি পুরুষ যেন এক টুকরো প্রশান্তি। যে পুরুষ জীবনের কঠিন সময়েও ইতিবাচক থাকতে পারেন এবং বলেন, ভেবো না, সব ঠিক হয়ে যাবে, তার এই পজিটিভ দৃষ্টিভঙ্গি একজন নারীকে মানসিকভাবে শক্তিশালী করে তোলে। হাসি অনেক কিছু ভুলিয়ে দেয়, আর সেই হাসির কারণ যদি আপনি হন, তাহলে আপনার সঙ্গী সেটা কখনোই ভুলবেন না।
৫. নিজেকে ভালোভাবে গুছিয়ে রাখা। অনেকেরই একটি ভুল ধারণা আছে যে নারীরা শুধু সুন্দর চেহারার প্রতি আকৃষ্ট হন। বাস্তবতা হল, চেহারার চেয়েও পরিচ্ছন্নতা, পোশাক এবং নিজের প্রতি যত্ন একজন পুরুষের প্রতি নারীকে বেশি মুগ্ধ করে।
যে পুরুষ নিজের পোশাক আশাক, চুলের স্টাইল এবং ব্যক্তিগত পরিচ্ছন্নতা নিয়ে সচেতন, তাকে দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগে। এর মানে এই নয় যে আপনাকে সবসময় দামি ব্র্যান্ডের পোশাক পরতে হবে, বরং সাধারণ পোশাকও যদি পরিষ্কার এবং গোছানো থাকে, তাহলে তা আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলে। সাজগোজ নয়, বরং গুছিয়ে থাকা পুরুষ। যে পুরুষ নিজের লুক, শরীরের গন্ধ এবং উপস্থিতি নিয়ে সচেতন, তিনি একজন নারীর চোখে নিঃশব্দে জিতে নেন। কারণ আপনার পরিচ্ছন্নতা আপনার রুচি এবং নিজের প্রতি আপনার যত্নের পরিচয় দেয়। 6. সফলতা বা উদ্দেশ্যের প্রতি দায়বদ্ধতা। নারীরা এমন পুরুষকে সম্মান করেন যার জীবনে একটি লক্ষ্য বা উদ্দেশ্য আছে। সবচেয়ে আকর্ষণীয় পুরুষ হলেন তিনি যার স্বপ্ন আছে, লক্ষ্য আছে এবং তা পূরণের জন্য তিনি পরিশ্রম করছেন। এর মানে এই নয় যে আপনাকে কোটিপতি হতে হবে, বরং আপনি যে কাজই করুন না কেন, সেই কাজের প্রতি আপনার ভালোবাসা, সততা এবং দায়বদ্ধতা একজন নারীকে আকর্ষণ করে। নারীরা এমন পুরুষকে পছন্দ করেন যারা নিজের ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস এবং নিজের মতো করে নিজের জায়গা তৈরি করে নিচ্ছেন। যখন একজন নারী দেখেন যে তার সঙ্গী তার কেরিয়ার বা লক্ষ্যের প্রতি কতটা নিবেদিত, তখন তিনি সেই পুরুষের ওপর আরও বেশি আস্থা রাখতে পারেন। তিনি বোঝেন যে এই মানুষটা শুধু তাকেই নয়, তাদের ভবিষ্যৎকেও সুরক্ষিত রাখতে পারবে।
7. আন্তরিকতা ও সহানুভূতি। সবশেষে যে গুণটির কথা বলবো তা হলো আন্তরিকতা। অনেক সময় একজন বিবাহিতা নারী ভালোবাসার থেকেও বেশি চান একটি আন্তরিক মন, যে তার সুখ দুঃখ বুঝবে, পাশে থাকবে, শুধু শুনবে না বরং অনুভব করবে। যে পুরুষ তার সঙ্গীর ছোট ছোট কষ্টে সমব্যথী হন, তার আনন্দে মন থেকে খুশি হন এবং তার অনুভূতিগুলোকে সম্মান করেন, সেই পুরুষের থেকে বেশি আকর্ষণীয় আর কেউ হতে পারে না। এই আন্তরিকতা কোনো কিছু দিয়ে কেনা যায় না, এটা ভেতর থেকে আসে। এই নিঃশব্দ ভালোবাসা, এই সহানুভূতি হৃদয় ছুঁয়ে যায়। সুতরাং শুধু বাহ্যিক বিষয় নয়, একজন বিবাহিতা নারীর মনের গভীরে জায়গা করে নিতে হলে আপনাকে হতে হবে একজন ভালো মানুষ, একজন ভালো শ্রোতা, একজন ভালো বন্ধু এবং একজন ভরসাযোগ্য সঙ্গী। কারণ তিনি প্রেম নয়, খুঁজে ফেরেন সম্মান, উপলব্ধি এবং আত্মিক প্রশান্তি। যদি আজকের কথাগুলো আপনার মনকে একটুও ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন। আপনার কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। আমি আপনাদের সব কমেন্ট পড়ি। আর এই ধরনের জীবনমুখী এবং বাস্তবধর্মী ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।